আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে যারা সার্ভার নিয়েছেন, নিচ্ছেন বা নেবেন তাদের জন্য। সিকিউরিটি আপডেট এবং হচ্ছে এমন কিছু বিষয় যা অবশ্যই জানতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি, কথা বাড়াবো না। দেখেন যে আমার সামনে রয়েছে মাইডমিন অ্যাপ এবং হচ্ছে রোজগার টেলিকমের ড্যাশবোর্ড রয়েছে। এটা দিয়ে আমি নতুন যে সিকিউরিটি আপডেটগুলো এসেছে, বর্তমান সার্ভার কিন্তু অনেক হ্যাক হচ্ছে, হ্যাকাররা নতুন নতুন টেকনিক আবিষ্কার করছে, একটা লিঙ্ক পাঠিয়ে একটা ছবি পাঠিয়ে মোবাইল হ্যাক করে ফেলতেছে, তারপরে সার্ভার হ্যাক করে ফেলতেছে। তা আমাদের স্থান থেকে যত প্রকার নিরাপত্তা নেওয়া যায় সেগুলো আমরা নিচ্ছি। তো সেগুলো আজকে দেখাবো এবং কিছু জরুরি কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর সেই মানসিকতা নিয়ে এসে অন্তত যারা সার্ভার নিয়েছে তাদেরকে অবশ্যই দেখতে হবে ভিডিওটা। তো চলুন আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি যে হলো ড্যাশবোর্ড এবং হচ্ছে মাইডমিন অ্যাপ। তো মাইডমিন অ্যাপে প্রবেশ করি আমার টেলিকমের। এটা প্রবেশ করার সময় দেখেন আমার যখন ঢুকতে যাচ্ছি তখন আমার এখানে অথেন্টিকেশন কোড চাচ্ছে। এই অথেন্টিকেশন কোডটা কি এবং এটা কিভাবে কাজ করে এবং এটা ব্যবহার করা কতটা জরুরি সেটা আপনাদের বোঝাবো। তো শুরুতে আমি প্রথমে ঢুকি এটা দিয়ে, হ্যাঁ, তো আমি এটা মাঝে দিয়ে বের হয়ে যাই। এটা হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ, গুগল অথেন্টিকেশন। অনেকে জানেন এটা সম্পর্কে, কেউ কেউ আবার জানেন না। তো আমি এই কোডটাই কপি করে নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে আমি এখানে এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে সাবমিট করছি। এবার কিন্তু আমি ভিতরে ঢুকতে পারলাম, কোড দেওয়ার আগে কিন্তু আমি ঢুকতে পারিনি। এবং একটা মজার বিষয় দেখেন, এই যে কোডটা আছে, এই যে একটা বিন্দু, একটা এই বার ঘুরতেছে, ঘড়ির মতো ঘুরতেছে, এটা 5-7 সেকেন্ডের ভিতরে পরিবর্তন হয়ে যায় এবং এইটা ঘোরার সাথে সাথে এই কোডটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়, যার ফলে আপনার এই কোডটা কারোর পক্ষে জানা সাধারণত সম্ভব না, যেহেতু 5-6 সেকেন্ডের ভিতরে এটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আপনার সার্ভারটা নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। গুগলের একটা সুন্দর একটা সার্ভিস। এই দেখেন, এই যে কোডটা আছে না 0 36 0 26, তো এটা কিন্তু এই ঘোরা যখন শেষ হয়ে যাবে তখন এটা এই কোডটা পরিবর্তন হয়ে যাবে এবং নতুন কোড চলে আসতে যে এই কোডটা দিয়ে আবার আমাকে লগ ইন করতে হবে যদি আমি নতুনভাবে ঢুকতে যাই। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন অথেন্টিকেশনটা কি। এখন এই যে সিকিউরিটিটা কীভাবে চালু করবেন এবং আরও অনেকগুলো সিকিউরিটি ব্যবস্থা আছে, সেগুলো কি এবং সেগুলো আমাদের জানতে হবে। একটা সার্ভারকে সিকিউরিটি দেওয়ার জন্য আমরা যে ব্যবস্থাগুলো মানে যেগুলো দেখা যায় আর কি, যেগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে প্রথমত এই যে অ্যাডমিন প্যানেল। এই যে দেখেন রোজগার টেলিকমের যে অ্যাডমিন প্যানেল আছে, মানে ওয়েব অ্যাডমিন প্যানেল, একটা হচ্ছে ওয়েব অ্যাডমিন, একটা হচ্ছে অ্যাপ অ্যাডমিন প্যানেল। এটা কিন্তু প্রতিটা লিঙ্ক ভিন্ন ভিন্ন হয়। প্রথমে এইটার প্রতিটা লিঙ্ক একই ছিল, ডোমেনের পরে একই কমান্ড দিলে সেই এইটা চলে আসতো, অ্যাডমিন প্যানেল চলে আসতো। কিন্তু এখন প্রতিটা সার্ভারের অ্যাডমিন প্যানেলের লিঙ্কটা হচ্ছে ভিন্ন ভিন্ন। আমি আপনাদের দেখাবো না, যারা সার্ভার নিয়েছেন তারা জানেন। তো এখন আপনার লিঙ্কটা যদি কারো কাছে যায় তাহলে কিন্তু সে অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবে, যদি না যায়, কারো কাছে না থাকে তাহলে কিন্তু সে ঢুকতে পারবে না। এই জন্য আপনার লিঙ্কটা আপনার নিরাপদ রাখতে হবে, অন্য কারোর কাছে যেন শেয়ার না হয়। এক নম্বর বিষয় গেল। দুই নম্বর বিষয়, অ্যাপের ক্ষেত্রে অ্যাপটা তো আবার এক, তাই না? এই যে মাই অ্যাডমিন অ্যাপ, এটা তো সবার জন্য এক। এটা ঢুকতে গেলে তাহলে সেক্ষেত্রে কি হবে? এটা একটা কিন্তু প্রশ্ন থেকে যায় যে মাই অ্যাডমিন অ্যাপ তো এক, লিঙ্ক তো ভিন্ন ভিন্ন অ্যাডমিন, কিন্তু মাই অ্যাডমিন অ্যাপ তো এক, তাহলে সিকিউরিটিটা কীভাবে হবে? এখন এই সিকিউরিটিটা আরও নিরাপদ করার জন্য বর্তমান আমাদের আরেকটা নতুন মাধ্যম আসছে, সেটা হচ্ছে এই যে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হয়, সাথে সাথে পাসওয়ার্ড দিতে হয় এবং হচ্ছে একটা লগ ইন কোড দিতে হবে। এটা সিক্রেট লগ ইন কোড, এটা আর কেউ জানবে না। আপনারা যারা সিক্রেট লগ ইন কোড এখনও নেন নাই, সবার ওখানে কিন্তু অপশন চলে আসছে, যদি কেউ কোড না নিয়ে থাকেন তারা অবশ্যই কোডটা নিয়ে নেবেন। কোডটা নিলে সুবিধা হবে কি? সুবিধা হলো যে এই কোড দেওয়া ছাড়া, সিক্রেট কোডটা দেওয়া ছাড়া কেউ লগ ইন করতে পারবে না, এবং কোডটা শুধু আপনিই জানেন, আর কেউ জানে না, এবং আমরা ডেভেলপার কোম্পানি জানি, সেহেতু আপনার সার্ভারটা নিরাপদ থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই মাইঅ্যাডমিন অ্যাপ দিয়েও যদি ঢুকতে যান, আমি এটাকে লগ আউট করে দিচ্ছি, এই যে লগ আউট। এখন দেখেন এখানে কিন্তু লগ ইন কোড চাচ্ছে, লগ ইন কোড না দিলে ঢুকতে পারবেন না, এবং লগ ইন আপনি শুধু একাই জানেন, এই জন্য সবাই লগ ইন কোড নিয়ে নেবেন। 2 নম্বর গেল। এরপরে আরও অ্যাডভান্স যে বিষয়গুলো আছে সেগুলো দেখাবো। আমি এটাকে লগ ইন করে নিয়ে আবার নতুনভাবে আমার যেখানে সেভ করা আছে সেটা নিয়ে আসি। তো আমি এখান থেকে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সব তথ্যগুলো দিয়ে, এগুলো আমার বেলার করা থাকবে অবশ্যই সিকিউরিটি পারপাস। তো এগুলো সবাই এভাবে করে দিয়ে দিতে হবে আপনাদেরকে। আমি যেগুলো দেখাতে চাচ্ছি সেগুলো কিন্তু আরও অ্যাডভান্স লেভেলের, সেটাই মধ্যে শিখতে হবে। এগুলো কিন্তু সবাই মোটামুটি জানেন যারা সার্ভার নিয়েছেন। 2 স্টেপ ভেরিফিকেশনটা চালু করতে হবে ফেসবুকের মতো। আরও বেশ কিছু আলোচনা আছে যেগুলো আপনাদের অবশ্যই শুনতে হবে, একটু ওয়েট করেন। ওকে, নেক্সট দিয়ে আমি লগ ইন করছি। এই যে এবার কিন্তু আমাকে আবার এটা চাইলো, অথেন্টিকেশন কোড চাইলো, এবং যদি বেরো হয়ে যায় অ্যাপ থেকে আমাকে আবার অথেন্টিকেশন কোড চাইবে। তো আমি এই যে আবার এখানে যাব, যাওয়ার পরে এই যে এটা ঘুরতেছে, আমি এটা জাস্ট চেপে ধরে কপি হয়ে গেছে, আমি এখন এসে এখানে দিয়ে দিচ্ছি। সরি, কপিটা হয় নাই, এবার কপি হয়েছে। এবার কিন্তু আমি অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারলাম। ওকে, তো আমরা অ্যাডমিন প্যানেলে কিন্তু প্রবেশ করতে পারলাম এই সব কোডগুলো দেওয়ার পরে এবং অথেন্টিকেশন কোড দেওয়ার পরে। এখন এই যে আমরা ঢোকার সময় কিন্তু এতগুলো সিকিউরিটি ভেঙে আসতে হয়, এবং এটা যখন আমরা ঢুকি, এই অ্যাপে ঢুকি, প্রথমবার যখন আমরা কোনো একটা ডিভাইস দিয়ে লগ ইন করি বা কোনো একটা ব্রাউজার দিয়ে লগ ইন করি, তখন কিন্তু আমাদেরকে সিপি প্যানেল থেকে পারমিশন দিতে হয়। যারা সিপি প্যানেল নিয়েছেন সিপি সম্পর্কে জানেন, এবং যারা জানেন না তাদেরকে আজকে বলে দিব, আগেও আমি দেখিয়েছি। সিপি প্যানেলে কিন্তু ঢুকে পারমিশনটা দিতে হয়। আর সিপি প্যানেল ঢোকার সময়ও কিন্তু আমাদের নিরাপত্তা আছে, 2 স্টেপ ভেরিফিকেশন। তো সিপি প্যানেলের কোড আসলে সেই কোডটা দিয়ে আপনি ঢুকতে পারবেন, না হলে কিন্তু আপনি সিপি প্যানেলে ঢুকতে পারবেন না এবং পারমিশনও দিতে পারবেন না, যার ফলে অ্যাডমিন প্যানেলও ঢোকা যাবে না। তারপরে আবার অ্যাডমিন প্যানেলে ঢুকতে গেলে এতগুলো নিরাপত্তা আছে। এখন অ্যাডমিন প্যানেলের আরও নিরাপত্তা, এবং আমি সবই ধীরে ধীরে দেখাবো, কন্ট্রোল প্যানেলের নিরাপত্তাটা দেখাবো। তো চলুন প্রথমে আমরা দেখি যে আমরা অ্যাডমিন প্যানেলে কিভাবে এই যে অথেন্টিকেশনটা চালু করতে হয় সেটা কীভাবে চালু করব। তো আমরা চলে যাব এই জন্য সেটিংস অপশনে, এখানে টু স্টেপ ভেরিফিকেশন দেখতে পাচ্ছেন একটা সেটিংস, এটা চলে যাব। ওই অ্যাডমিন প্যানেল থেকেও এটা যাওয়া যাবে। তো এখানে একটা আছে গুগল ওটিপি আর একটা হচ্ছে মোবাইল ওটিপি। মোবাইল ওটিপি যদি আপনি দেন তাহলে আপনার মেইন অ্যাডমিন যেটা আছে বা আপনার অ্যাডমিন প্যানেল যেটা আছে সেটার যে নাম্বারটা আছে সেই নাম্বার ওটিপি যাবে, এবং ওটিপি গেলে আপনার ওটিপি যাওয়ার জন্য আপনার অফলাইন চালু থাকতে হবে। অফলাইন যে অ্যাপটা আছে না আমাদের, যেটার মধ্যে মেসেজ যায় সেটা চালু থাকতে হবে। সেটা চালু থাকলে ওটিপি যাবে। ওটিপি গেলে তখন আপনি ওটিপি দিয়ে হচ্ছে আপনি লগ ইনটা করতে পারবেন। এবার সেটা কিন্তু এই যে এখানে আমি ক্লিক করলে এই নাম্বার, আমার যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু একটা কোড চলে আসবে, যদি আমার অফলাইন চালু থাকে, না হলে আসবে না। তো সেই অফলাইন এই কোডটা এখানে দিয়ে আমাকে সাবমিট করতে হবে, তাহলে চালু হয়ে যাবে। এবং তারপর থেকে প্রতিবার যখন আমি লগ ইন করতে যাব এই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে তারপর আমাকে লগ ইন করতে হবে। সুন্দর একটা নিরাপত্তা সিস্টেম। এখন এখানে একটা সমস্যা হচ্ছে যে প্রতিবার মেসেজ আসা, তারপরে অনেকগুলো মেসেজ খরচ হয়ে যাবে, দৈনিক আমাদের 100-150 বার ঢুকতে হয়, এই একটা সমস্যা অনেক ক্ষেত্রে মোবাইল ওটিপির ক্ষেত্রে হয়। কিন্তু যাদের বড় সার্ভার, সিকিউরিটি বেশি দরকার, তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার না। কিন্তু এইটার আমরা সমাধান কীভাবে করতে পারি? সমাধানটা করতে পারি আমরা মোবাইল গুগল ওটিপির মাধ্যমে। যদি আমরা গুগল ওটিপি নেই তাহলে আমাদের কোনো খরচ নাই, আবার গুগল ওটিপি কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে 5-7 সেকেন্ডের মধ্যে। তো টু স্টেপ ভেরিফিকেশনের দ্বিতীয় যে মাধ্যম সেটা হচ্ছে গুগল ওটিপি, এবং এটি কিন্তু খুবই সুন্দর একটা মাধ্যম যেটা আমি আপনাদেরকে শুরুতে দেখিয়েছি। তো চলুন এটা কীভাবে সেট আপ করতে হয় আমরা শুরুতে জেনে নিই, তারপরে জরুরি বিষয়ে আলোচনা আছে, সেটা তো আমি বলতেছি, অবশ্যই শোনা দরকার, সেটা আমি বলবো ইনশাআল্লাহ। তো গুগল ওটিপিতে চলে যাচ্ছি আমি। এখানে যাওয়ার পর দেখতে পারবো এটা আমার চালু আছে, আমি এটা প্রথমে বন্ধ করে দিই। তো এটা বন্ধ করার জন্য কিন্তু ওটিপি কোডটা আমাকে দিতে হবে। তো আমি এখানে কোডটা নিয়ে আসছি। ওকে ওকে, বন্ধ হয়ে গেল। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু এভাবে দেখবেন আপনাদের টেলিকমের মধ্যে, সার্ভারের মধ্যে দেখবেন এভাবে আছে। ওকে, আপনারা যে কাজটি করবেন সেটি হলো প্লে স্টোরে চলে আসবেন, আসার পর আপনারা সার্চ করবেন গুগল অথেন্টিকেটর। এই অ্যাপটি সার্চ করলে আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। এই যে একটা তারার মতো আছে, এটা আপনারা ওপেন করবেন। এটা আমি কেটে দিচ্ছি, আপনাদের প্রথমে এটা থাকবে না, রিমুভ করে দিলাম। এভাবে আপনাদের সামনে থাকবে। জিমেল চাইলে জিমেলটা সিলেক্ট করে দেবেন। তো এরপরে আমরা আসবো আমাদের টেলিকমের মধ্যে। এখানে আসার পর ওটিপিটা চালু করব। চালু করলে এখানে আমি নির্দেশনা দেখতে পাচ্ছি এবং হচ্ছে ডান পাশে একটা কাই দেওয়া হয়েছে এই যে নিচে, এটা আমি কপি করব। কপি করে আমি চলে আসবো এখানে অথেন্টিকেটর অ্যাপের মধ্যে। এখানে আসার পর অ্যাড এ কোড, এটা যাব, যাওয়ার পর ইন্টারে সেট আপ কাই, এখানে ক্লিক করব, সেট আপ কি। এখানে আমি আমার টেলিকমের নাম লিখে দিচ্ছি এবং এখানে আমি যে কাইটি কপি করলাম সেটি দিয়ে দিলাম এবং এখান থেকে টাইম বেস থাকবে, অ্যাড দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু একটা ওটিপি আসা শুরু হয়ে গেছে, একটা ওটিপি চলে আসছে এবং এটা ঘুরতেছে। আমি এই ওটিপিটি নিয়ে নিলাম। এখান থেকে ওটিপি নিয়ে জাস্ট এখানে যখন আমি সাবমিট করে দিব, দিয়ে তখন কিন্তু আমার অথেন্টিকেটর যে পদ্ধতিটি আছে গুগল, এটি কিন্তু আমার চালু হয়ে গেল। দেখতে পাচ্ছেন গুগল ওটিপিটা আমার চালু হয়ে গেছে এখানে। এখন থেকে আমি যখনই সার্ভারে ঢুকতে যাব, শুরু থেকে দেখিয়েছি, তখনই কিন্তু আমার কাছে ওটিপি চাওয়া হবে এবং এই গুগল অথেন্টিকেটর যে অ্যাপটি রয়েছে এই কোডটি আমাকে দিতে হবে, অ্যাপের কোডটি। আমি এই যে ঢুকতে যাচ্ছি, আমার কাছে কোড চাওয়া হলো, আমি এই কোডটি নিয়ে দিয়ে দিব, তাহলে কিন্তু আমি ঢুকতে পারবো, নাহলে ঢুকতে পারবো না।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা কতটা সুন্দর একটা মাধ্যম, এবং আমরা শিখলাম যে কীভাবে গুগল অথেন্টিকেটর অ্যাপের মাধ্যমে আমাদের সার্ভারকে নিরাপদ করতে হয়। এখন একটা বিষয় হচ্ছে, এই অথেন্টিকেটর যে অ্যাপটি আছে বা এই কোডটি রয়েছে, এই কোড কিন্তু ওয়েব অ্যাডমিন প্যানেলে কাজ করে না। এই যে ওয়েব অ্যাডমিন প্যানেল আছে না, এটা কাজ করে না। তো এক্ষেত্রে সমাধান কি? এক্ষেত্রে সমাধান কিন্তু আমরা দিয়েই দিয়েছি। এই যে এই লিঙ্কটি আছে যে মানে ওয়েব অ্যাডমিন প্যানেল লিঙ্ক সবার জন্য আলাদা আলাদা, আপনার জন্য আলাদা, সবার জন্য আলাদা আলাদা, এবং হচ্ছে এখানে যে লগ ইন কোড আছে এটাও সবার জন্য আলাদা আলাদা। এবং যদি আপনি ওটিপিটা চালু করেন তাহলে কিন্তু ওয়েবেও কাজ করবে, অ্যাপেও কাজ করবে। এবং অথেন্টিকেটর যে অ্যাপ সিস্টেমটাতে সেটা শুধুমাত্র অ্যাপ অ্যাডমিন প্যানেলে কাজ করে। আশা করি বুঝতে পেরেছেন যে কতটা নিরাপদ। এরপরে আরও নিরাপত্তা হচ্ছে যে এই সিপি প্যানেলটা বা কন্ট্রোল প্যানেল, সিপি প্যানেলের মাধ্যমে হচ্ছে পারমিশন দেওয়া হয়। আপনারা জানেন যারা সার্ভার নিয়েছেন বা নিচ্ছেন যে আমাদের যে মূল কোম্পানিটা আছে, আপনাদের এই যে সি প্যানেল বা মূল যে কন্ট্রোল সমস্ত কিছুর ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু কন্ট্রোল কিন্তু মূল কোম্পানির হাতে থাকে। হ্যাঁ, কোনো ইসের হাতে দেওয়া হয় না, সার্ভার যে অ্যাডমিন তাকে দেওয়া হয় না, এটা আমাদের শুরু থেকেই বলা, আমাদের কোম্পানির হাতে থাকে। এবং এই কোম্পানির হাতে থাকার ক্ষেত্রে আপনাদের বেশ কিছু সুবিধা আছে, আবার বেশ কিছু অসুবিধা বা অনেকে মনে করতে পারেন যে অসুবিধা আছে, সেগুলো আমি আলোচনা করব, সুবিধা কি অসুবিধা কি। তো সেটা আলোচনা করে তারপর হচ্ছে আমি কন্ট্রোল প্যানেলের বিষয়টা যাই, এবং এখানে কতটা নিরাপদ, এটা ঢুকতে গেলে কিন্তু কোড আসে, সেই কোডটা কীভাবে আসে, সেটা কীভাবে করতে হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এই যে সুবিধা অসুবিধার কথা বলছিলাম, এটা কি? আপনারা যারা সার্ভার নিয়েছেন মাত্র 10, 20, 25 হাজার টাকায় একটা সার্ভার পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সুবিধা সম্বলিত একটা সার্ভার, এবং এটা প্লে স্টোরে দিয়ে দিচ্ছি। এবং এই যে বিষয়গুলো আমরা প্রতিনিয়ত দেখভাল করছি এবং সারা বছর আমাদের কোম্পানি থেকে ডেভেলপার আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এইটা যদি আপনাকে আলাদাভাবে করতে হইতো, নিজের হাতে সব কিছু রেখে করতে হইতো, তাহলে কতটা আপনার কষ্টের বিষয় হইতো সেটা একটু প্রথমে শুনে নেন। যে একটা সার্ভার আপনার মনের মতো করে এতটা ফিচার সম্বলিতভাবে যদি আপনি তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনার কম হলেও কয়েক লাখ টাকা খরচ আছে, 1, 2, 3 লাখ টাকা আপনার খরচ অবশ্যই চলে যাবে একটা ডেভেলপমেন্ট করতে, প্রথমে এতটা মানে এত এত ফিচার সম্বলিত একটা সার্ভার তৈরি করতে। এরপরে এই সার্ভারটা কিন্তু আপনি নিজে সামলাইতে পারবেন না, এত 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 একটা হাই লেভেলের সার্ভার। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে কিন্তু একজন ডেভেলপার রাখতে হবে মাসে বেতন দিয়ে। যারা চালায় এগুলো তারা ডেভেলপার একজন না কয়েকজন রাখে, এবং তাদের কিন্তু মাসিক বেতন দিতে হয়। তো এই মাসিক বেতন দিয়ে আপনার ডেভেলপার রাখতে হইতো, তারপরে এত টাকা দিয়ে আপনাকে অ্যাপ বানাইতে হইতো। এরপরে প্লে স্টোরে এই অ্যাপটা দেওয়ার জন্য কিন্তু আপনাকে বড় একটা প্রসেসের মধ্যে যেতে হতো, আপনার ডলার খরচ করে, অনেকগুলো ডলার খরচ করে প্লে স্টোরে অ্যাকাউন্ট করতে হইতো, সেটা ভেরিফাই করতে হইতো, এবং সেখানে অ্যাপ দেওয়ার পরে বর্তমান ক্লোজ টেস্টিং হয়, অনেক অনেক ঝামেলা হয়, সেগুলো পোহাইতে হইতো। 20 দিন পর্যন্ত, 14 দিন পর্যন্ত ক্লোজ টেস্টিং হয়, তারও বেশি সময় ধরে হয়, এবং 20টা জিমেলে পাঠাইতে হয়, অনেক অনেক প্রসেসিং, এগুলো আপনাকে সব নিজের পোহাইতে হইতো। এখন হচ্ছে আমাদের কোম্পানিগুলো সব করে দিচ্ছে, সারা বছর আমরা ফ্রিতে সার্ভিস দিচ্ছি আপনাদেরকে, আমাদের কোম্পানি থেকে সার্ভিস দেওয়া হচ্ছে ফ্রিতে, আপনার আলাদা ডেভেলপার রেখে টাকা দিতে হচ্ছে না। আবার আপনি 20-25 হাজার টাকায় 10,000 টাকায় একটা সার্ভার পেয়ে যাচ্ছেন। এটা খুবই চমৎকার একটা বিষয় কিন্তু।
আচ্ছা, তো অসুবিধাগুলো কি? অসুবিধা বলতে ধরেন আমাদের সব তথ্যগুলো কিন্তু আমাদের কোম্পানি ডেভেলপারের কাছে আছে বা কোম্পানির কাছে আছে। তো কোম্পানি যে মূল ডেভেলপার আছে তার যদি কোনো ক্ষতি হয়ে যায় বা খোদা না করুক যদি তিনি মারা যান বা এরকম কিছু হয়েই যায়, আল্লাহ না করুক, এবং তাহলে কিন্তু একটা মানে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, তাই না? তথ্যগুলো চলে যেতে পারে, সার্ভার চলে যেতে পারে। এরপরে দেখা যায় বর্তমান প্রচুর পরিমাণে হ্যাকার অ্যাটাক হচ্ছে। হ্যাকার অ্যাটাকের ক্ষেত্রে আমাদের হাতে থাকলে একটা সুবিধা হচ্ছে কি, যে কোম্পানির হাতে থাকলে কোম্পানির যে ডেভেলপার আছেন বা যারা আছে তারা এখানে এটাকে সিকিউর করেন এবং আপনার সার্ভারকে নিরাপত্তা দেন। এটা কিন্তু আপনার নিজের করতে হয়তো সময় অনেক টাকা খরচ করে, যেটা এখন আপনি ফ্রিতে পাচ্ছেন। কিন্তু দেখা গেল কখনো আমাদের কোম্পানিতে অ্যাটাক হয়েছে এবং বর্তমান বিভিন্ন রাষ্ট্রীয় ওয়েবসাইট হ্যাক হয়ে যাচ্ছে, ভারতীয় ওয়েবসাইট, বাংলাদেশের বড় বড় ওয়েবসাইট, বড় বড় ডেভেলপার যা তৈরি করে সেগুলো হ্যাক হয়ে যাচ্ছে। হ্যাকারদের তো অনেক পাওয়ার আছে মাশাআল্লাহ, তারা চাইলে অনেক কিছু করতে পারে। সেক্ষেত্রে যদি আমাদের কোম্পানিতে অ্যাটাক হয় বা কোম্পানি ধ্বংস হয়ে যায় বা এরকম কিছু একটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কারো কিছু করার নাই। হ্যাঁ, এই একটা সমস্যা থেকে যায়। কিন্তু এখানে আপনার জন্য এই যে 10-20 হাজার টাকা একটা সার্ভার আপনি পেয়ে গেছেন, সেটা আপনি এত সুন্দরভাবে চালাচ্ছেন, এখান থেকে বড় একটা বিজনেস করতেছেন, তারপরে সারা বছর ফ্রিতে সাপোর্ট পাচ্ছেন, কোম্পানি থেকে আপনাকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থার জন্য কাজ করে দেওয়া হচ্ছে, আমরা দিক নির্দেশনা আপনার সার্ভার এগিয়ে নিয়ে যেতে যাচ্ছি, আমাদের প্লে স্টোরে আপনার অ্যাপ দিয়ে দিচ্ছি, এরকম কিন্তু অনেক সুবিধা আপনি পাচ্ছেন এই মাত্র 10, 15, 20 হাজার টাকায়, 25 হাজার টাকায়, যেটা আপনি কিন্তু সব ক্ষেত্রে পাইতেন না এত সুন্দর একটা সার্ভার। তো এই জন্য এইগুলো সুবিধা অসুবিধা আপনাদেরকে জানাইলাম যে আসলে কীভাবে কি। এখন আপনারা বলতে পারেন যে না ভাই, আর এরকম রিস্ক আমি পড়তে চাই না, আমার একটা সার্ভার থেকে লাখ লাখ টাকা আমার ইনকাম হচ্ছে মাসে, সেক্ষেত্রে আমি কী করতে পারি? সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে ভালো পরামর্শ হলো, আপনার যেহেতু মাসে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, আপনি ভালো ডেভেলপার দিয়ে, বড় ডেভেলপার দিয়ে আপনি নিজের মতো করে আপনার সার্ভার তৈরি করে নিন। যেরকম এস ম্যানেজার অ্যাপ আছে, বিকাশ নগদ আছে, এভাবে করে আপনি আপনার মতো করে একটা সুন্দর একটা নতুনভাবে একটা মডেল দিয়ে বা যেভাবেই হোক আপনি আপনার মতো করে একটা সার্ভার তৈরি করে নিন। আপনি লাখ টাকা খরচ করতে পারেন, আপনার তো সমস্যা নেই। তারপর আপনার সিপ্যানেল নিয়ে নেবেন, আপনার কাছে রাখবেন, আপনি ডেভেলপার আলাদাভাবে রাখবেন, যেহেতু আপনার এত বড় একটা বিজনেস দাঁড় হয়ে গেছে। কিন্তু যারা প্রথম অবস্থায় কাজ করতেছেন, কাজ বাজ বোঝেন না, তাদের জন্য কিন্তু এটাই ভালো একটা সলিউশন। 10, 15, 20 হাজার টাকা, 25 হাজার টাকা একটা সার্ভার নিয়ে দিচ্ছেন এবং হচ্ছে একটা সার্ভার নিয়ে নিচ্ছেন এবং হচ্ছে এটাকে আপনি আমাদের মাধ্যমে পরিচালনা করতে পারতেছেন। অসুবিধাগুলো তো আপনাদেরকে বলে দিচ্ছে। অর্থাৎ যারা সার্ভার নিয়েছেন এবং যারা নিচ্ছেন বা নিবেন, সবার জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এটা জাইনা রাখা, এটা বিষয়টা মাথায় রেখে কাজ করা। আশা করি বুঝতে পারছেন, এই বিষয়গুলো জানা আবশ্যক ছিল।
এরপরে আপনাদের যে ইউজার অ্যাপ্লিকেশনটি আছে, আপনাদের যা যা টেলিকমের, সেই ইউজার অ্যাপে ইউজারদের অ্যাকাউন্টের সুরক্ষার জন্য কিন্তু এরকম অথেন্টিকেশন সিস্টেম আছে, টু স্টেপ আছে। অ্যাকাউন্টে ঢোকার পর বাম পাশে উপরে থ্রি লাইনে গেলে আপনারা দেখতে পারবেন টু স্টেপ রয়েছে। টু স্টেপে যাওয়ার পর এখানে মোবাইল ওটিপি এবং হচ্ছে গুগল ওটিপি আছে। কীভাবে চালু করতে হয় সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এভাবে আপনার কাস্টমারদেরকে চালু করতে বলবেন, তাহলে তাদের অ্যাকাউন্টও সুরক্ষিত থাকবে। মোবাইল ওটিপি আপনি যদি অফলাইন চালু রাখেন তাহলে কিন্তু মোবাইল ওটিপি যাবে এবং কাস্টমারদের অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। ডেভেলপারের হাতে থাকলে, কোম্পানির হাতে থাকলে কি সুবিধা দেখেন, এই যে প্লে স্টোরে আমরা যে অ্যাপগুলো দিয়ে দিই, সব অ্যাপগুলো কিন্তু আমরা প্লে স্টোরে দিয়ে দিচ্ছি, আমাদের যে কথা থাকে সে অনুযায়ী আপনাদের দেখাই।
এই যে রোজগার টেলিকম, এরকম আমরা সব অ্যাপগুলো কিন্তু প্লে স্টোরে দিয়ে দিচ্ছি। এখন এই প্লে স্টোরে কিন্তু দৈনিক আপডেট আনতেছে, নতুন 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 আপডেট আর তারা নিয়ে আসতেছে, নতুন নতুন নিয়ম করতেছে। সেই সব নিয়মগুলো কিন্তু আমরা আমাদের পূরণ করতে হয়। প্লে স্টোরে দেওয়ার পরেও কিন্তু অনেক কাজ অনেক সময় হয় প্লে স্টোরে এটা করতে পারে, সেটা আমাদের ডেভেলপার থেকেই, আমাদের কোম্পানি থেকেই করে দেওয়া হয়। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাই আপনাদের জন্য কাজ করার জন্য, কিন্তু যদি একান্তই কখনো চেষ্টা বিফলে যায় তখন তো ভাগ্যের খেলা, কিছুই করার নাই। কিন্তু আমরা চেষ্টা করে যাই এবং চেষ্টা করে যাব, সেটা ইনশাআল্লাহ শিওর থাকতে পারেন। এবং প্লে স্টোর না থাকলেও আমরা অন্য কোনো ব্যবস্থা কিন্তু করে দেই। কিন্তু আমাদের এই কয়েক বছরের জার্নিতে আমরা সুন্দরভাবে সার্ভিস দিয়ে আসতেছি, প্লে স্টোর অ্যাপগুলো আছে এবং আশা করি সামনেও আমরা রাখতে পারবো। কিন্তু আপনাদেরকে বেশি বেশি সতর্ক থাকতে হবে। বর্তমান যে ধরনের প্রযুক্তি এবং যে সাইবার অ্যাটাক যে ধরনেরভাবে হয়, এটা কিন্তু খুবই বাড়ে। যারা ভালো ভালো অনলাইন এক্সপার্ট তারাও কিন্তু এগুলো বুঝতে পারে না অনেক সময়। দেখেন একটা প্রযুক্তি পেগাসাস নামে একটা ইসরায়েলি প্রযুক্তি, যেটা দিয়ে নাকি যে কোনো ফোন, এই বড় বড় নিউজ চ্যানেল থেকেও নিউজ করা হয়েছে, এটা দিয়ে যে কোনো ফোন হ্যাক করে ফেলা যায় অনায়াসে এবং আপনার সকল তথ্য তার কাছে চলে যেতে পারে, একটা ক্লিকে বা ক্লিক ছাড়াও হতে পারে এরকম। এবং অনেক আছে বর্তমানে লিঙ্ক পাঠিয়ে এবং জিরো ক্লিক করে বলে হ্যাক করে ফেলে আপনার ফোন। তো যদি আপনার সব তথ্য হ্যাকার পেয়েই যায় আপনার অসতর্কতার কারণে বা মানে কোনো জোরের কারণে কারো, তাহলে কিন্তু কিছুই করার থাকে না। এই জন্য সতর্ক থাকবেন এবং এরকম কিছু হইলে আপনার যদি এরকম কিছু আভাস পান তাহলে আপনার ফোন অবশ্যই রিসেট মেরে দেবেন, রেজিস্টার করে দেবেন, এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এবং এই অবস্থায় এই যে খারাপ অবস্থা প্রযুক্তিগত, সেগুলো কিন্তু ট্যাকেল দেওয়ার জন্য অবশ্যই কোম্পানির হাতে থাকা এটাও একটা সুন্দর বিষয়। এবং আপনার যদি সেরকম টাকা থাকে, সেরকম অ্যাবিলিটি থাকে, তাহলে আপনার নিজস্ব নিজের হাতে নিয়ে অন্যান্য ডেভেলপার রেখে সেটা কাজ করানো আরও আপনার জন্য ভালো বিষয়। কিন্তু যারা নতুন আছেন এবং কম টাকায় কাজ করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই একটা সুবর্ণ সুযোগ এবং ভালো বিষয় যে কোম্পানির হাত থেকে কাজটা করা হচ্ছে এবং কোম্পানি আপনাকে সার্ভিস দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন।
পরে এখন চলুন আমরা দেখে নেই যে আমাদের সিবি প্যানেলের মাধ্যমে কীভাবে সার্ভারকে নিরাপদ করতে হয় বা নিরাপত্তাটা দেওয়া হয়। যারা সিবি প্যানেল নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবেন এটা দেখার পর থেকে। তো আমি চলে যাচ্ছি এই যে কন্ট্রোল প্যানেলের মধ্যে। এই সিবি প্যানেলে যখন আমরা ঢুকবো, আপনাকে লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ঢুকবেন। এখানে তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে শুরুতে আমাদেরকে ঢুকতে হয়। আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এগুলো অবশ্যই ব্লার করা থাকবে নিরাপত্তার স্বার্থে, তো আবার আপনারা বুঝতে পারবেন যে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এইভাবে আপনারা কিন্তু দিয়ে দিবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তো মূল যে বিষয়টা দেখাবো সেটাই হচ্ছে মূল, সেটা অবশ্যই দেখাবো। দেখেন এই যে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং এখানে লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর, সরি ভুল হয়েছে,
ইউজার নেম দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এবার লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর আমার সিমে একটা ওটিপি পাঠানো হয়েছে, দেখেন বলতেছে ওটিপি পাঠানো হয়েছে, এবং আমি আমার সিম চেক করে সেই ওটিপিটি কিন্তু আমাকে এখানে দিয়ে দিতে হবে। আমার হচ্ছে অন্য ফোনে ওটিপিটা আসছে, যেটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন আমার ফোনে কিন্তু ওটিপিটা চলে আসছে। ওকে ওকে, এখন আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি, ভেরিফাইতে ক্লিক করলাম। এবার কিন্তু আমি অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারছি, মানে সিবি প্যানেলে ঢুকতে পারছি পারমিশন প্যানেলে, নাহলে ঢুকতে পারতাম না। এবার আমাকে যেটা করতে হবে, আমাকে এখান থেকে চলে যেতে হবে আমার যে সার্ভারটা, এখানে আপনি একটাই দেখতে পাবেন, আমার যেহেতু অনেকগুলো সার্ভার আমার সেল করা হয়েছে সেহেতু এখানে সেগুলো আছে। আমি এখানে চলে যাচ্ছি রোজগার টেলিকম যেটা দেখতেছিলাম সেটাই। এখানে কিন্তু দেখা যাচ্ছে, এখানে বিস্তারিত দেখা যাচ্ছে কবে আমার ম্যাচ শুরু হইতে সেসব দেখা যাবে। এবং এখানে যে মূল বিষয়টা সেটি হচ্ছে এই যে ডিভাইস লক। ডিভাইস লকে গেলে কতগুলো ফোনে আমার এই অ্যাডমিন প্যানেলটি অ্যাপ্রুভ করা আছে, পারমিশন দেওয়া আছে, সেটা এখানে দেখা যাবে। যেমন আমি 6টি ডিভাইসে দিয়ে রাখছি। 6টা ডিভাইস বলতে একটা ডিভাইস দুইটা দেখা যায়। এই ডিভাইস দিয়ে যদি মাইডমিন অ্যাপ আমি লগ ইন করি তাহলে একটা ডিভাইস দেখাবে, এবং হচ্ছে যদি ক্রোম ব্রাউজার দিয়ে করি বা অন্য কোনো ব্রাউজার দিয়ে করি সেটা আরেকটা দেখাবে, এভাবে কিন্তু দেখা যাবে। তো আমি তিনটা ফোনে মোট 6টা পারমিশন দিয়ে রাখছি এবং 2টা পারমিশন আমি উঠিয়ে রাখছি। ওকে, এটা কিন্তু আমি দেখতে পারতেছি। তো আপনার হাতে যখন সার্ভার থাকবে তখন আপনি এই নিজে পারমিশনটা দিতে পারবেন, অ্যাপ্রুভ করতে পারবেন, আবার রিজেক্ট করতে পারবেন, আবার নিজে চেক দিতে পারবেন। যদি কখনো দেখেন যে এরকম কোনো ইয়ে আছে, মানে এখানে এমন কোনো ডিভাইস আছে যেটি আপনি চিনেন না বা আপনি অ্যাপ্রুভ করেন নাই, তাহলে কিন্তু আপনি প্রতিদিন চেক দিয়ে দিয়ে আপনি সেটা রিজেক্ট করতে পারবেন। এবং এটা করা জরুরিও যে কখনো যদি দেখেন যে অন্য কোনো ডিভাইস থেকে লগ ইনের চেষ্টা করা হয়েছিল, তাহলে কিন্তু আপনি দ্রুত সতর্ক হয়ে যাবেন। এটা একটা বিষয় গেল। এরপরে আরও কিছু পরামর্শ আছে সার্ভার চালানোর ক্ষেত্রে, সেটা হলো রাত্রে, বিশেষ করে রাত 10টা 11টার পর থেকে, 11টার পর থেকে আপনি সার্ভারটা বন্ধ করে রাখেন। 11টার পর থেকে তো তেমন একটা রিচার্জ হয় না বা মানুষ তেমন একটা আসে না, তো সকাল পর্যন্ত, সকাল আপনি যদি ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত সার্ভারটাকে বন্ধ রাখেন। কারণ অধিকাংশ হ্যাকার অ্যাটাকগুলো বা যে মানে অ্যাটাক হয়, সাইবার অ্যাটাক, সেগুলো কিন্তু এই সময়ের ভিতরেই হয়। যার ফলে আপনি সার্ভারটা বন্ধ রাখেন। বন্ধ রাখবেন কিভাবে? আপনার যদি এপিআই সার্ভার হয় আপনি এপিআই কানেকশনটা বন্ধ করে রাখেন। আপনার যদি সিম সার্ভার হয় তাহলে আপনি সিমগুলোকে ডিসকানেক্ট করে রাখেন। হ্যাঁ, তাহলে কিন্তু আর টাকা পয়সা যাবে না। সার্ভার যদি হ্যাকও করে ফেলায় কেউ বা সমস্যা করে ফেলায় তাহলে কিন্তু আর টাকা পয়সা যাবে না। এবং রাত্রে আপনি দেখতে পারবেন, রাত্রে ঘুম থেকে উঠলে আপনি দেখতে পারবেন যে আপনার কেউ নতুন অ্যাকাউন্ট করছে কিনা। এখানে যদি যান, আপনি যান অল ইউজারে যান, তাহলে দেখবেন যে এই রাতে এই টাইমের ভিতরে কেউ নতুনভাবে অ্যাকাউন্ট করছে কিনা। বা অ্যাডমিন প্যানেলে যদি যান আপনি, সেখান থেকে দেখা যাবে, তারিখও দেখা যায় কাস্টমারের মধ্যে গেলে দেখতে পারবেন নতুন অ্যাকাউন্ট করছে কিনা। আপনি চেক দিয়ে বুঝতে পারবেন যে আসলে এরকম কেউ টাকা ছাড়া অ্যাকাউন্ট করে ফেলছে কিনা, তাহলে বুঝতে পারবেন সমস্যা হয়েছে। এবং রাত্রে যদি এটা বন্ধ থাকার সুবিধাটা কি? সুবিধা হলো যে কেউ সার্ভার হ্যাক করলো বা সমস্যা হইলেও কিন্তু আপনার টাকাটা নিতে পারতেছে না, কারণ টাকাটা রিচার্জ দিয়েই নেয়। রিচার্জ দিয়ে আপনার সিম থেকে টাকাটা যায়, অন্য কোনোভাবে যায় না। কারণ বিকাশে বর্তমানে ভুল পাসওয়ার্ড দিতে হয়,
ভুল পাসওয়ার্ড দিলেও চলে, ভুল পাসওয়ার্ড আমরা দিতে বলি বিকাশ নগদ ইত্যাদির ক্ষেত্রে যেখানে দিতে হয়, এবং সব মেসেজ অপশন বন্ধ করা, সব সিকিউর করা আছে। তো আপনি যদি ওইটা বন্ধ রাখেন তাহলে যদি খোদা না খাস্তা কিছু হয়েও যায় তাহলে কিন্তু টাকাটা নিতে পারতেছে না। এবং দিনের বেলা যদি কখনো এরকম হয়, আপনি যদি সার্ভারে অ্যাডমিন অ্যাক্টিভ আছেন সেহেতু কিছু সমস্যা আপনি সাথে দেখতে পারবেন যে সমস্যাটা হচ্ছে, আপনি আপনাদের জানাতে পারবেন, সমাধান পাবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে একটা সার্ভারকে সিকিউর করতে হয় এবং এই যে কোম্পানির মাধ্যমে থাকলে, কোম্পানির হাতে থাকলে আপনি কী কী সুবিধাগুলো পাচ্ছেন এবং সেক্ষেত্রে আপনার কী কী অসুবিধা ভবিষ্যতে হতে পারে, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। অতএব আপনারা বুঝে শুনে এখন কাজটা করবেন। যদি আপনার সেরকম অ্যাবিলিটি থাকে যে না আপনি কোম্পানির অধীনে থাকবেন না, যাতে করে পরবর্তীতে আপনি সমস্যায় কখনো হয়তো, এটা কিন্তু সুবিধা, কোম্পানি থাকলে কিন্তু অনেক সুবিধা এবং বেশি সুবিধা আপনার হাতে থাকা থেকে, যারা বিশেষ করে নতুন বা এগুলো পারেন না, ডেভেলপমেন্ট বোঝেন না, তাদের জন্য। তো সেক্ষেত্রে যদি চানই যে আপনার হাতে থাকুক, লাখ লাখ টাকা বিজনেস দাঁড় হয়ে যায়, তাহলে আপনি এটা করেন, আপনি আলাদাভাবে সার্ভার তৈরি করে ডেভেলপার দিয়ে আপনি সেভাবে থাকেন। কিন্তু যদি কোম্পানির হাতে থাকেন তাহলে কিন্তু তাহলে এটাই হবে যে আপনি সাপোর্টটা পাবেন সম্পূর্ণরূপে এবং এরকম পেয়ে যাচ্ছেন। কিন্তু কখনো যদি এরকম সমস্যা হয়, ডেভেলপার কেন্দ্রিক সমস্যা বা হচ্ছে হ্যাক কেন্দ্রিক সমস্যা বা কোম্পানি কেন্দ্রিক সমস্যা হয়, সেক্ষেত্রে কোনো দাবি দেওয়া থাকে না বা কিছু করার থাকে না কারোই। তো আমরা আমাদের স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, কয়েক বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের কোম্পানি আপনাদের সাহায্যে কাজ করে যাচ্ছে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আপনাদের বিশ্বাসের উপর ভিত্তি করে, আমাদের উপর বিশ্বাসের ভিত্তি করে আপনারা কাজ করতেছেন, আমরাও সার্ভিসটা দিচ্ছি এবং আমরা জানি আমরা যতদিন সার্ভিস দিতে পারবো ততদিন আমাদেরও ইনকাম হবে, আপনাদেরও চলবে এবং আমরা সেজন্য চেষ্টা করবো সর্বোচ্চ পর্যন্ত সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু সুবিধা অসুবিধাগুলো মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে এবং সার্ভার চালানোর ক্ষেত্রে অবশ্যই এই সিকিউরিটি ব্যবস্থাগুলো মাথায় রেখে সার্ভারকে সিকিউর করে নিরাপদ করে আমাদেরকে কাজ করতে হবে। সবাই অটোমেশন চালু করবেন, এই কন্ট্রোল প্যানেলটা নিয়ে নেবেন, বারবার এগুলো চেক দিবেন কোনো সমস্যা হয়েছে কিনা, ইনশাআল্লাহ তাহলে সুন্দরভাবে সার্ভারটা চলবে এবং রাতে ঘুমানোর সময় সার্ভার বন্ধ করে ঘুমাবেন।
সর্বোপরি কথা হলো, ব্যবসা বলতেই প্রতিটা ব্যবসায়ী লাভ লস আছে। বড় বড় গোডাউন, বড় বড় ফ্যাক্টরি, কাপড়ের গার্মেন্টস আগুন লেগে পড়ে যাচ্ছে, বন্যার জলে মানুষের লাখ লাখ কোটি টাকার বিজনেস ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, পানিতে ভেসে যাচ্ছে। এরকম হচ্ছে না? এই রিস্কগুলো থাকে বলেই তো এটা ব্যবসা, না হলে তো এটা সুদ হতো, যে সুদের টাকা শুধু বাড়বেই। তারপরেও বিজ্ঞজনরা বলে, বইয়ের পাতায় পড়েছি যে সুদের টাকা 40 বছর পর্যন্ত স্থায়ী হয়, তারপর একটা ভাঙন শুরু হয়, বা এক প্রজন্ম খেয়ে যেতে পারলেও তার পরের প্রজন্মটা খেয়ে যেতে পারে না। তো সব কিছু মেনে নিয়ে আমাদের কাজ করতে হবে এবং আমরা সবাই মিলে চেষ্টা করব ভালো কিছু করতে এবং ভালো কিছু গড়তে, যাতে করে সবাই একসাথে থাকতে পারি এবং ভালো কিছু করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
এর মধ্যে এই বড় ভিডিওটি শেষ করছি। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখেছেন এবং সুন্দরভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।